দিল্লিতে আন্দোলনরত কৃষকদের উপর কথিত পুলিশ নির্যাতনের প্রতিবাদে সরব হল সংযুক্ত কিষাণ মোর্চা। প্রতিবাদে সংযুক্ত কিষাণ মোর্চার পক্ষ থেকে মিছিল সংগঠিত করা হয় শহর আগরতলায়। কৃষকদের দিল্লি চলো অভিযানের ওপর বর্বরোচিত আক্রমণ করে পুলিশ। এখন পর্যন্ত নয়ডার 125 জন কৃষককে 7 দিন ধরে বন্দী করে রাখা হয়েছে জেলে। প্রতিবাদে সারা দেশব্যাপী আন্দোলনে নেমেছে সংযুক্ত কিষাণ মোর্চা বলে জানিয়েছেন কিষাণ মোর্চার নেতৃত্ব। আন্দোলনরত কৃষকদের ওপর নির্যাতন এবং অবিলম্বে গ্রেপ্তারকৃত কৃষকদের মুক্তির দাবিতে এই কর্মসূচি জারি থাকবে বলেও জানিয়েছে সংযুক্ত কিষাণ মোর্চা।
কৃষকরা যে আন্দোলন, তারা দিল্লি অভিযান শুরু করেছিল, অভিযানের উপর পুলিশ বর্বরোচিত আক্রমণ করে। এখন পর্যন্ত নয়ডার 125 জন এর উপরে কৃষককে জেলবন্দি করে রেখেছে আজকে 7 দিন। এই উপলক্ষে পাঞ্জাবের একজন কৃষক জগদীশ সিং দিলোয়ার, তিনি আমরণ অনশনে বসেছেন আজকে প্রায় 25 দিনের উপরে হয়েছে এবং ওনার জীবনও সংশয়। তাই সংযুক্ত কিষাণ মোর্চা এই আন্দোলনে সংহতি জানিয়ে গোটা দেশে এই প্রতিবাদ সংগঠিত।